তিস্তায় তলিয়ে যাওয়া বিদ্যালয় পুনর্গঠন সহ সমস্ত প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের স্বার্থে, শিক্ষক শিক্ষিকার স্বার্থে ও সর্বোপরি সমগ্র শিক্ষা ব্যবস্থার স্বার্থে বিভিন্ন দাবি জানিয়ে আজ মঙ্গলবার পয়লা অক্টোবর বিকাল তিনটা তিরিশ মিনিটে জলপাইগুড়ি সদর দক্ষিণ মণ্ডলের তিস্তা ভবনে সদর দক্ষিণ মণ্ডলের অবর বিদ্যালয় পরিদর্শকের কাছে স্মারকলিপি দিয়ে কুড়ি দফা দাবি জানালো নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি। এদিনের ডেপুটেশনে প্রায় পঞ্চাশ জন শিক্ষক শিক্ষিকা সমবেত হন। সংগঠনের জেলা ও রাজ্য কমিটির সদস্য সুবীর পালিত জানান, শিক্ষাবর্ষের শুরুতে সম্পূর্ণ পাঠ্যপুস্তক প্রদান, পঞ্চম শ্রেণীর ন্যায় খাতা এবং ব্যাগ প্রথম থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত প্রদান, প্রতিটি বিদ্যালয়ে স্মার্ট ক্লাস আপগ্রেডেশন সহ নতুন স্মার্ট ক্লাস চালু করা, সার্কেলের কানাইনগর পাড়া নিউ প্রাথমিক বিদ্যালয় সম্পূর্ণরূপে তিস্তায় তলিয়ে গেছে, সেই বিদ্যালয়টির দ্রুত পুনর্গঠন করা, প্রতিটি বিদ্যালয়ে বাউন্ডারি ওয়ালের ব্যবস্থা ও মিড ডে মিলের ডাইনিং হলের ব্যবস্থা সহ প্রায় কুড়ি দফা দাবি রাখা হয়।
আমাদের আজকে সদর দক্ষিণ মণ্ডলের অবর বিদ্যালয় পরিদর্শককে আমরা নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সংগঠনের পক্ষ থেকে আমরা একটা ডেপুটেশন দিলাম কুড়ি দফা দাবি নিয়ে।
আচ্ছা
তার মধ্যে যেমন রয়েছে যে আমাদের দিদিমণিদের সিসিএল বিষয়টা, অর্থাৎ যাতে করে দিদিমণি যারা উপযুক্ত তারা সিসিএলটা পান, সেখানে প্রধান শিক্ষক নিয়োগটা স্বচ্ছতার ক্ষেত্রে বলা হয়েছে। সমস্ত বিদ্যালয়ে সময় মতো যাতে ছাত্রছাত্রীরা পাঠ্যপুস্তক পায়। দেখা গেছে বিগত বছরগুলোতে আমাদের অভিজ্ঞতা খুব একটা ভালো নয়, পাঠ্যপুস্তক যায়নি বিভিন্ন স্কুলগুলোতে, যাতে এবছর অন্তত প্রতিটা স্কুলের ছাত্রছাত্রীরা পাঠ্যপুস্তক পায়। এবং ক্লাস ফাইভ থেকে আমরা দেখেছি ব্যাগ দেওয়া হচ্ছে, কিন্তু আমাদের প্রাইমারির যারা বাচ্চা আছে, ফাইভের নিচে যারা পড়ে, ছোট ছোট শিশুরা, তারা ব্যাগ পাচ্ছে না, সেটা যাতে দেওয়া হয় ইত্যাদি বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করলাম। এবং স্পোর্টসের যে ব্যাপারটা, সেখানে যাতে পক্ষপাত দুষ্টতা যেন না আসে, স্বচ্ছতা যেন থাকে, বজায় থাকে, সেই ব্যাপারেও আমরা আলোচনা করলাম। এবং স্পোর্টসের টাকা যাতে ঠিক ঠিক মতো ব্যয় করা হয়, এখনো পর্যন্ত গতবার স্পোর্টসের টাকাটা বকেয়া আছে, সেটা যাতে দ্রুততার সঙ্গে নিষ্পত্তি করা, এই ব্যাপারে আমরা দাবি জানালাম।
আচ্ছা, আপনার পরিচয়?
আমার আমি হচ্ছি সুবীর পালি, আমি নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সংগঠনের জেলা কমিটির সদস্য।
ধন্যবাদ।
আমরা এবিপিটি এর পক্ষ থেকে শিক্ষক এবং শিশুর স্বার্থে যাতে আমরা পড়াশোনা এবং শিক্ষাগত বৃত্তিগত দাবি নিয়ে কত কিছু দাবি নিয়ে আমরা এসআই অফিসে আসছি, এসআই সাহেবের মাধ্যমে সেই দাবিগুলো তুলে ধরার জন্য, হাতে তুলে দেওয়ার জন্য।
আচ্ছা, আপনার আহ, এই দাবিগুলোর মধ্যে আপনার school নাকি তিস্তার আহ, গর্ভে বিলীন হয়ে গেছে?
হ্যাঁ, এই দাবির মধ্যে আমার একটা দাবিও আছে, সেটা আমার স্কুলের দাবিও, সেটা হচ্ছে যে আমার কালীনগরপাড়া নিউ প্রাথমিক বিদ্যালয় সেটা সম্পূর্ণ তিস্তাচরে অবস্থিত এবং সেটা একটা বুথ কেন্দ্র। সেটা বিগত স্কুলটি স্থাপিত হয় উনিশশো চুরাশি সালে, আজকে চল্লিশ বছর পার হয়ে যাচ্ছে স্কুলের বয়স।
আচ্ছা
সেই school তিস্তার বন্যায় পরে সে সম্পূর্ণভাবে বিলীন হয়ে যায়।
হুম।
সেখানে এসআই সাহেব এবং বিডিও অফিসের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ওনারা গিয়ে পরিদর্শন করেন এবং খুব দ্রুত school নির্মাণ করে পঠন পাঠন এবং অন্যান্য মিড ডে মিল অন্যান্য বিষয়গুলো চালু করার কথা থাকলেও আজ অবধি জানি না কেন কোনো কারণে সেটা এখনও সম্ভব হয়ে ওঠেনি।
তাহলে school কিভাবে চলছে এখন?
school বলতে school সেরকম আমাদের কোনো স্থান বা আমরা একটা ওখানকার লোকজনের সঙ্গে আলোচনা করে একটা স্থান নির্বাচন করি এসআই সাহেবের মাধ্যমে এবং সেখানেই আমরা গিয়ে বাচ্চাদের একটা গাছতলায় বসে স্কুলের যে বেঞ্চ আছে সেই বেঞ্চের মাধ্যমে বসে যতটুকু পারি আমরা পড়াশোনা বা শিক্ষাদান চালিয়ে যাচ্ছি।
আচ্ছা, আপনার নাম আর আপনার স্কুলের নাম কি?
আমার নাম হরিপদ রায়, আমার বিদ্যালয়ের নাম কালীনগর প্রাথমিক প্রাথমিক বিদ্যালয়, আমি ওই বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক।
ধন্যবাদ।
আপনারা দেখছেন North Bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।